বৌদ্ধ ধর্মের মধ্যে লোভ, হিংসা, অজ্ঞান, তৃষ্ণা। লোভ করে যে ধর্ম করে সে অন্য ধর্ম হব। হিংসা করে যে ধর্ম করো সে অন্য ধর্ম হয়ে যাব। অজ্ঞান করে ধর্ম করলে সে অন্য ধর্ম হয়ে যাব। তৃষ্ণা করে ধর্ম করলে সে অন্য ধর্ম হয়ে যাব। বৌদ্ধ ধর্ম কি? লোভ মুক্ত, হিংসা মুক্ত, অজ্ঞান মুক্ত, তৃষ্ণা মুক্ত, এই এনার কাছে বৌদ্ধ ধর্ম। তার ধর্মের মধ্যে লোভ নেই, হিংসা নেই, অজ্ঞান নেই, তৃষ্ণা নেই, বুঝলে? কিন্তু খ্রিস্টান, ইসলাম, এই যে হরে কৃষ্ণ, কিন্তু কি আগে? লোভ আগে, হিংসা আগে, অজ্ঞান আগে, তৃষ্ণা আগে। কিন্তু প্রকৃত বৌদ্ধ তারা লোভ মুক্ত। লোভ করে তুমি লোভ, দ্বেষ, মোহ তুমি কথা নহবা, কার্য নকরিবা। লোভ, দ্বেষ, মোহ করে যদি কথা কয় বা কাজ করে, তাতে দুঃখ, পাপ মুক্ত হলে জীবে ওই যে মার তে মার দেশ কি লোভ করে যদি কাজ করে, লোভ করে যদি কথা কয়, হিংসা করে কাম করে, হিংসা করে কথা কয়, অজ্ঞান করে কাম করে, অজ্ঞান করে কথা কয়, তৃষ্ণা করে কাম করে, তৃষ্ণা করে কথা কয়, এই যে মার সে পাপমতি মার তে কি বুদ্ধ ধর্ম হীন মনে করে, তে পাপ ধর্ম ভালো মনে করে। এই কি বৌদ্ধ ধর্ম কি স্বধর্ম, তে পরধর্ম নশুনিবিয়া, স্বধর্ম শুনলে সুখ। পরধর্ম ন শুনিবিয়া, পরধর্ম ন করিবিয়া, পরধর্ম লই নথাকিও। স্বধর্ম শুনো না, স্বধর্ম লই আচরণ করো না, স্বধর্ম লই তাহলে ইহকাল পরকাল সুখ। তার স্বধর্ম তাই তার জ্ঞান দেব। যে পরধর্ম করিব সে অজ্ঞান দেব। তাহলে স্বধর্ম যারা থাই, জ্ঞান তাই, তার ইহকাল সুখ, পরকাল সুখ। তাহলে মনে রাখিবা, স্বধর্ম হারা, জ্ঞান হারা হলে মানুষ শান্তি নেই আর। এই বর্তমান বাংলাদেশত স্বধর্ম হারা, জ্ঞান হারা, বুঝলে? একমাত্র ওই যে মানুষ কি যে পরধর্ম করতাম, অজ্ঞান হতাম। যে ভগবান বুদ্ধ হতে সত্য ধর্ম জানা বলবো, সত্য ধর্ম কি বুঝা পড়িব। অজ্ঞান অন্ধকারত নতেনি জ্ঞান হয়তো থাকে, সে জ্ঞান কি? চারি সত্য জ্ঞান, প্রতীত্য সমুৎপাদ জ্ঞান, আসক্কয় জ্ঞান। এই জ্ঞানটা যারা সে দুগত্ব মুক্ত হয়, সে স্বধর্ম হয়, সে সুখ। সে মই বুদ্ধ মতে ছিল এটা মই আর ফাঙত টাঙত নযাব। মানুষ পরধর্ম কর, পরধর্ম শুনো, পরধর্ম লৈ থাক, এই পাপ পাপ হয়ে। বুঝলা?